হামজা, কাবরেরা এবং ইন্ডিয়া ম্যাচ নিয়ে কিছু কথা। ইন্ডিয়ার এগেনস্টে বাইশ বছর পরে জয় পেয়েছে বাংলাদেশ, এটা নিঃসন্দেহে অনেক বড় একটা ব্যাপার। যেভাবেই হোক ম্যাচটি বাংলাদেশ জিতেছে, এটাই বড় কথা। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি ম্যাচে ডোমিনেট করতে পেরেছি? মাঝমাঠ ব্যাটেলে কি আমরা জিততে পেরেছি? উত্তর হলো না। অথচ এই ম্যাচে মাঝমাঠ হামজা সমিতদের কন্ট্রোলে থাকার কথা ছিল। চলুন দেখে আসি কি কি কারণে ঠিক আমরা মাঝমাঠও নিজেদের কন্ট্রোলে রাখতে পারিনি এবং ম্যাচও ডোমিনেট করতে পারিনি, তার বিশ্লেষণ। সোহেল রানা এবং সাদুদ্দিনকে বাঁচাতে হামজাকে থার্ড সেন্টার ব্যাক বানিয়ে ভারতকে ম্যাচ ডোমিনেট করার সুযোগ করে দিয়েছে সিন্ডিকেটের কোচ হাবিয়ের কাবরেরা। কপাল জোরে ম্যাচটা আমরা জিতে বেরিয়েছি। জয় তো জয়ই, সেটা যেভাবেই আসুক, তার উপর ওটা ভারতের বিপক্ষে জয়। খুব দরকার ছিল এই জয়টা। এটা আপনি, আমি, আমরা সবাই ডিজার্ভ করি, আমরা সবাই এটা ওন করি। কিন্তু সিন্ডিকেটকে সার্ভ করে দলের প্রকৃত শক্তিমত্তাকে নিচে খেলিয়ে এবং কিছু অংশকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে আসা জয়কে কাটাছেড়া করে সঠিক পথে না আসলে লং টার্মে সাফার করতে হবে আমাদেরকে। একটা কথা মনে রাখতে হবে, করাপ্ট সিলেকশন জয় আসলেও সেই করাপশন জাস্টিফাইড হয় না এবং তা ভবিষ্যতে দলের সম্ভাবনা নষ্ট করবেই। সেই ভবিষ্যৎ নষ্ট হতে হতে আজ আমরা এশিয়া কাপে কোয়ালিফাই করার সুযোগ হারিয়েছি। অথচ আমাদের ফুটবল ইতিহাসের সম্ভবত এটাই সর্বোচ্চ সুযোগ ছিল এশিয়ান কাপে কোয়ালিফাই করার। সামনের ভবিষ্যৎ যেন নষ্ট না হয় সেই ব্যাপারে উদ্যোগ নিতে হবে বাফুফেকে এখন থেকেই। ভারতের বিপক্ষে জয়ের ম্যাচে হামজা সমিতের পিছে অযোগ্য একাধিক খেলোয়াড়কে নব্বই মিনিট চালিয়ে দিয়েছে কাবরেরা। ছবিগুলো দেখেন, এগুলোতে হামজাকে থার্ড সেন্টার ব্যাক হিসেবে দেখতে পাচ্ছেন তো। সাদুদ্দিনের ক্ষেত্রে আসি। সাদুদ্দিন আগের ম্যাচগুলোর চেয়ে তুলনামূলক ভালো ছিল। এর বড় একটা কারণ হামজা থার্ড সেন্টার ব্যাক হিসেবে অপারেট করায় সাদুদ্দিনকে আগের মতো এরিয়া কাভার করতে হয়নি। আবার গোলের পর রাকিবও সাদুদ্দিনকে অক্লান্তভাবে কাভার করে গিয়েছে। হামজা থার্ড সেন্টার ব্যাক হিসেবে প্রয়োজন মতো নেমে পজিশন নিক, সমস্যা নেই। আগের ম্যাচগুলো তো সেরকম আমরা দেখেছি, কিন্তু ভারতীয় বিল্ড আপের শুরু থেকে হামজার রীতিমতো সেন্টার ব্যাক হিসেবে দাঁড়িয়ে তাদের আক্রমণের জন্য অপেক্ষা করা একটা negative tactics. Defensive football negative না, হামজা পিভটে থেকে ডিফেন্স করুক, সমস্যা নেই, কিন্তু খেলার বেশিরভাগ সময় সেন্টার ব্যাক থাকবে কেন? আপনি এশিয়ার অন্য পাওয়ার হাউসদের বিপক্ষে এভাবে খেলাতে পারেন, কিন্তু ভারতের বিপক্ষে কেন? ভারত তো পাওয়ার হাউস না। তো মিডফিল্ডে হামজার অনুপস্থিতির জন্য ভারতের আক্রমণের তেজ ছিল অনেক বেশি, কারণ সোহেল রানা বলের পজিশন রাখতে পারছিল না, সেটা সে কখনোই কোনো ম্যাচেই পারে না। তাই shamit shome একা হয়ে পড়েছিল বারবার।
এটা সেকেন্ড হাফে প্রকট হয়ে ওঠে। ফাহিম আর সোহেল বল ফেলে আন্দা উন্দা মেরে দিচ্ছিল, সমিত সোমকে একাই ফাইট করতে হয়েছে। মোরসালিনও তাই তেমন বল পায়নি। ওদিকে রাকিব তো ছিল সাদুদ্দিনকে কাভার করতে ব্যস্ত। সোহেল রানা উপরে ইন্টারসেপশনে বেশ ভালো, কিন্তু এই একটা কোয়ালিটি দিয়ে তো ইন্টারন্যাশনাল ফুটবল খেলা যায় না। বল পায়ে সে ডিফেন্সিভ লায়াবিলিটি বা বল প্রোগ্রেস করাতে পারে না। ব্যাক পাস ও স্কোয়ার পাসে ডিফেন্সের উপর চাপ বাড়ায়, আলাদাভাবে এররও করে। ভারত ম্যাচে তার এরর থেকে ভারত অন্তত চার থেকে পাঁচবার শুট করার সুযোগ পায়। বাই the way, উপরে প্রেসিং এর সময় বাংলাদেশ চার এক চার এক ফরমেশনে থাকতো আর ডিফেন্স করবার সময় পাঁচ চার এক, সেটা হতেই পারে। হামজার সামনে সমিত এবং সোহেল, দুই উইংয়ে ফাহিম এবং রাকিব, লোন স্ট্রাইকার হিসেবে মোরসালিন। রাকিব অনেকদিন পর তার প্রিয় পজিশনে ফিরে পেয়ে ঝলক দেখিয়েছে। তাকে উইংয়ে ফেরাতে আমি আমার প্রায় সব ভিডিওতে বলে এসেছি। মোরসালিন দুই একবার ছাড়া তেমন কার্যকর হতে পারেননি, কারণ লোন স্ট্রাইকার হিসেবে ওয়েটিং গেম খেলতে হয় এবং যেহেতু বাংলাদেশ ভারতের কাছে ওপেন প্লেতে আউট ক্লাস হয়েছে পুরো ম্যাচ জুড়ে, তাই মোরসালিন তেমন একটা বলের সাপ্লাই পায়নি। এরকম বল প্লেয়ারকে উপরে দাঁড় করিয়ে রাখা একদমই অপচয়। সে তার কোয়ালিটি দিয়ে হাতে গোনা সুযোগের মাঝেই খেলাটা ঘুরিয়ে দিয়েছে গোল দিয়ে। তো জামাল এবং কাজেম শাহ কিরমানিকে নামিয়ে মিডফিল্ডের কন্ট্রোল কিন্তু বাংলাদেশ চাইলেই নিতে পারত। অন্তত সেকেন্ড হাফে বাংলাদেশ যে বাজেভাবে মিডফিল্ডের কন্ট্রোল হারিয়েছে সেটা হয়তো হতো না। এতটুকু প্রোঅ্যাক্টিভ যদি কোনো কোচ না হয় তাহলে তার থেকে এর চেয়ে বেটার কিছু আশা করাটা কঠিন। সেকেন্ড হাফে ফাহিমের বদলে অবশ্যই ইব্রাহিমকে নামানো যেত, কিন্তু আনফর্চুনেটলি ইব্রাহিমকে কোচ স্কোয়াডে রাখেনি। এই ফাহিম দুই দল মিলে ম্যাচের তৃতীয় সর্বনিম্ন রেটিং পেয়েছে। কে ইব্রাহিমের টেকনিক্যাল ম্যাচিউরিটি এবং কম্পোজার ফাহিমের চেয়ে অনেক বেশি ভালো। ইন্ডিয়ার বিপক্ষে জয়কে খাটো করে দেখা সম্ভব না, কিন্তু এটাও জেনে রাখুন মোহনবাগানের ফুটবলাররা থাকলে, স্পেশালি লিস্টন কোলাসো, সামাদ কিংবা আফুইয়া আর রায়ান উইলিয়ামসের fifa ক্লিয়ারেন্স থাকলে ম্যাচটা বাংলাদেশে জিততে পারত কিনা এটা নিয়ে সন্দেহ আছে। জয়ের উল্লাসের মাঝে এই দিকগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে কাবরেরা কত বড় বাটফার, সে কত বড় বাটফারি করেছে আমাদের সাথে, আমাদের জাতীয় দলের ফুটবল ভবিষ্যৎ সে কত বড় ঝুঁকিতে নিয়ে যাচ্ছে। বিপর্যয় এড়াতে কাবরেরাকে স্যাক করবার কোনো বিকল্প নেই। আরেকটা কথা না বললে নয়, বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল সাহেব যেভাবে হামজা, সমিত, ফাহমিদুল জামালদের দিয়ে বাফের নির্বাচনী প্রচারণা চালালেন, এটা দৃষ্টিকটু। হামজারা আপনার কিংবা আপনার বাবার সম্পত্তি না। নোংরামি না করে ফুটবলে কিভাবে উন্নতি করা যায় সেদিকে মনোনিবেশ করেন। নিজের ফুটবলের সিন্ডিকেট না সরিয়ে আপনি বাপের হয়ে রাজনীতির মাঠ গরম করবেন ফুটবলারদের দিয়ে, এটা হয় না। নিজেকে অনেক বড় হনু ভাববেন না, আপনার চেয়ে বড় হনুরা দেশ থেকে পালিয়েছে, আপনি তাদের কাছে শিশু তুল্যও না। ধন্যবাদ সবাইকে।